তোমাকে না বারবার করে বলছি, তোমার এই সজরের মতো গোপ না কেটে আমার কাছে আসবা না।
কি বললা তুমি? এটা এটা সজারু, এটা তো গোফ, এটা পুরুষ মানুষের সৌন্দর্য। এই গোফ আমার বাবা রেখেছে, আমার দাদা রেখেছে, বংশ পরম্পরা এই গোফ আমাদের সম্পত্তি।
ও মানে তোমার বংশ পরম্পরায় সবার এরকম সজরের মতো গোপ আছে, তাই তো? শোনো, তুমি গোপ কেটে তারপর আমার কাছে আসবে, এর আগে আসবে না। যাও।
অসম্ভব, এই গোফ কাটাই যাবে না।
তুমি গোপ না কেটে আমার কাছে আসবে না, that's it. তারপর কোনো কথা বলতে চাই না আমি, যাও।
আরে তুমি বিষয়টা বোঝার চেষ্টা করো, এই গোফটা একটা দামি জিনিস। মানুষের গোপন কথা আমি যখন শুনতে পাই তখন আমি এটা গোপন রাখতে পারি। কথাটা মুখে চলে আসলেও গোফের উপরে কিন্তু ওঠে না, মানুষের কথাটা আমার কাছে চাপা থাকে।
আচ্ছা, তার মানে মানে তোমার গোপন কথা গোপন থাকে? তোমার কোন গোপন কথা গোপন থাকে? হ্যাঁ, কোনো গোপন কথা তো গোপন থাকে না, তুমি তো সব কথা বলে বেড়াও। আসছে, তুমি গোপ কেটে তারপর আমার কাছে আসবা, নাহলে আসবা না তুমি। তোমার পেটের মধ্যে মদ আর কথা এই দুইটা থাকেই না, একদম বমির মতো বের হয়ে যায়। গোপ কাটো, যাও গোপ কেটে আসো।
তুমি এমন করলে বংশটা বিস্তার হবে কিভাবে বলো?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি গোপ কেটে আসো, বংশ বিস্তার করি।
আচ্ছা, গোফ কি দোষ করলো? হ্যাঁ, এই পৃথিবীর কত মহাপুরুষরা গোফ রেখেছে, তোমার কোনো আইডিয়া আছে? রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে আইনস্টাইন, কত লোক গোফ রেখেছে। ইনফ্যাক্ট আমার দাদার এরকম জাতজেলে বড় গোফ ছিল।
আচ্ছা, তোমার দাদি তোমার দাদাই কিছু বলে নাই?
কি বলবে, দেখো না তাদের নয়টা সন্তান, মাশাআল্লাহ কি সুন্দর হেসে খেলে দিন পার করছে তারা, বোঝো না?